সফরমালী উচ্চ বিদ্যালয় বিংশ শতাব্দীর শেষের দিকে মক্তব শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যার সূত্রপাত বলা যায়। মরহুম হাজী ইব্রাহিম ওরফে পগারি খান প্রাকৃতিক সন, বাঁশ, বেত ও বিভিন্ন স্থানীয় ছেলে ও বিশিষ্টজনদেরকে নিয়ে মক্তব শিক্ষার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লাভ করেন। এটা উনিশশো চৌত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। উনিশশো ষাট সালে এটি উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত হয় এবং একষট্টি সালে মেঘনা নদীর ভাঙনের কবলে পড়ে। প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিতে অসামান্য অবদান রেখেছেন যারা, তাদের মধ্যে মরহুম হানিফ পাটোয়ারি, মরহুম হাজী সেকান্দার খান, মরহুম হাজী আব্বাস মিয়াজি, এছাড়াও আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন। বর্তমানে এই প্রতিষ্ঠানটিতে পাঁচশোরও অধিক ছাত্রছাত্রী রয়েছে, মসজিদ কমপ্লেক্স রয়েছে এবং আধুনিক অনেকগুলো ভবন রয়েছে। প্রতিষ্ঠানটি চাঁদপুর জেলার অন্তর্গত চাঁদপুর সদরের সফরমালী গ্রামে অবস্থিত এবং বিটি রোডে আপনারা খুব সহজেই পাঁচ ছয় কিলোমিটার আসলেই সদর থেকে এই স্কুলটি পরিদর্শন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।